দ্রৌপদী মহাভারতে যিনি প্রধান নারী চরিত্র, মহাভারতের যুদ্ধের যিনি অনুঘটক, সেই দ্রৌপদীর পরিচয় আলাদা করে আপনাদের কাউকেই দিতে হবে না। কিন্তু কতটুকু জানি আমরা দ্রৌপদীকে, কতটুকু চিনি? দায়িত্ব নিয়ে বলছি, এই বাংলা, ভারত, এমনকি বিশ্বের নিরিখে দ্রৌপদীর মতো এমন অনন্য সাধারণ, এত ব্যতিক্রমী, এত আধুনিক একটা চরিত্র আপনি আর খুঁজে পাবেন না। শৈশব থেকে যিনি বঞ্চিত, বাবা মায়ের স্নেহ কি যিনি বোঝেননি, পঞ্চপাণ্ডবের মতো স্বামী থাকা সত্ত্বেও স্ত্রীর সামান্য মর্যাদাটুকু যাঁর জোটেনি, যাঁর সারাটা জীবন অপ্রাপ্তির, অপমানের, লাঞ্ছনার শেষে গিয়ে যিনি সম্রাজ্ঞী, কিন্তু একই সঙ্গে তিনি সর্বস্বহীনা, এটাই তার ট্র্যাজেডি। এই পর্বটা দ্রৌপদীকে, এরকম একটা মহান সৃষ্টিকে একটু জানার জন্য। আমরা যারা পুরুষতান্ত্রিক বৈদিক সমাজে নারীর অবস্থান নিয়ে সমালোচনা করি, পুরুষের পায়ের তলায় চাপা পড়ে থাকা পৌরাণিক নারীদের করুণা করি, আজকের পর্বটা তাদের সবাইকে ভাবাবে। মনে হবেই, কই এভাবে তো ভাবিনি। আপনি বিস্মিত হবেন যে কিভাবে হাজার হাজার বছর আগে এত আধুনিক একটা নারী চরিত্রের নির্মাণ হলো। তাহলে চলুন দ্রৌপদীকে ফিরে দেখার এই দর্পণ উন্মোচন করা যাক। যজ্ঞবেদী থেকে যাজ্ঞসেনী দ্রৌপদীর জন্ম। কিন্তু দ্রৌপদীর জন্মের কামনাতেই কি সেই যজ্ঞ হয়েছিল? না। পাঞ্চাল নরেশ দ্রুপদ নিঃসন্তান ছিলেন। দ্রোণাচার্যের কাছে পরাজিত হয়ে প্রতিশোধ নেবার জন্য তিনি এমন এক সন্তানের কামনা করেছিলেন যে দ্রোণকে বধ করতে পারবে। সেকালে যাজ আর উপযাজ নামে দুই বিখ্যাত ঋষি ছিলেন। দ্রোণ তাদের শরণাপন্ন হয়ে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেন। স্বাভাবিকভাবেই দ্রুপদের যে যজ্ঞ ছিল সেটা পুত্র সন্তানের আকাঙ্ক্ষায়, কিন্তু সেই যজ্ঞ থেকে জন্ম নিল একটি পুত্র আর একটি কন্যা, ধৃষ্টদ্যুম্ন আর দ্রৌপদী। কারোর প্রার্থনায়, আকাঙ্ক্ষায়, ভালোবাসায় নয়, বিধাতার কোনো এক গোপন ইচ্ছায় যজ্ঞবেদী থেকে উঠে এসেছিলেন যাজ্ঞসেনী। তিনি অযোনি সম্ভূতা। আমাদের মতো জন্ম তার হয়নি, আমাদের মতো শৈশবও তিনি পাননি। যখন তিনি প্রকট হলেন, তার যৌবন তখন ঠিকরে বেরোচ্ছে। সুকেশী, সুস্তনী, শ্যামা, পীনস্ত্রনী, পরধরা দ্রৌপদী। এক ক্রোশ দূর থেকে যার পদ্মগন্ধ পাওয়া যায়। দ্রৌপদীর বর্ণনা দিতে গিয়ে মহাভারতকার বিশেষ শব্দ খরচ করেননি, কারণ শব্দ দিয়ে তাকে বিশ্লেষণ করবার দরকার পড়েনি।
তিনি যেন আপনি আপনিতে প্রকাশিত। মহাভারত সমকালীন সময় ভূভারতে সবচেয়ে ব্যতিক্রমী, সবচেয়ে ব্যক্তিত্বময়ী, সবচেয়ে সুন্দরী নারী দ্রৌপদী। অথচ তিনি কালো, শ্যামবর্ণা, তাই তাঁর নাম হল কৃষ্ণা। পাঞ্চাল রাজকন্যা, তাই তিনি পাঞ্চালী, আর দ্রুপদ কন্যা বলে দ্রৌপদী। কিন্তু দ্রুপদ আর দ্রুপদ পত্নীর বাৎসল্য, স্নেহ দ্রৌপদী কি পেলেন? এত বড় যুবতী, তাই এমন রূপসী মেয়েকে দেখে দ্রুপদ পত্নী একটু ঘাবড়েই গিয়েছিলেন। তবে দ্রুপদ মেয়ের অনাদর কিন্তু করেননি, কারণ দ্রৌপদীর আবির্ভাবের সঙ্গে সঙ্গেই দৈববাণী হয়েছিল, সর্বনারীর শ্রেষ্ঠা এই কৃষ্ণা হতে ক্ষত্রিয় ক্ষয় এবং কুরুবংশের মহাভয় উপস্থিত হবে। অর্থাৎ বহু রাজার মৃত্যুর কারণ আর কুরুবংশের বিনাশের কারণ হবেন এই দ্রৌপদী। তাই যার মধ্যে এমন সম্ভাবনা, এমন ক্ষমতার বীজ, কে তাকে হেলাফেলা করবে? আসমুদ্র হিমাচল কৃষ্ণার মহিমা জানল, তাঁর রূপের দ্রাঢ্যে পুড়ে কত হৃদয় খাক হল। কিন্তু দ্রৌপদী একটা সাধারণ মেয়েবেলা, পুতুল খেলা, শৈশবের সারল্য, বাবা মা আত্মীয় স্বজনের সান্নিধ্য তিনি পেলেন কি? একটা মানুষের ভাবনা, চিন্তা, জীবন দর্শন ইত্যাদি তৈরি করে দেয় তাঁর ছোটবেলা, সেটাই তাঁর বুনিয়াদ, যেটা দ্রৌপদীর ছিল না। ছিল রূপ, গুণ, অসহ্য ব্যক্তিত্ব, আর সেটাই হয়তো তার কাল হলো। আবির্ভাবের প্রায় সঙ্গে সঙ্গেই দ্রৌপদীর স্বয়ম্বরের আয়োজন করলেন রাজা দ্রুপদ। তেমন স্বয়ম্বর সেকালে কৃষ্ণপত্নী রুক্মিণী ছাড়া আর কারোরই হয়নি। দ্রৌপদীর বিবাহ ভাগ্য স্থির হয়েই ছিল, তার ইঙ্গিত মহাভারতে রয়েছে। পাণ্ডবদের কাছে পৌঁছে গিয়েছিল দ্রৌপদীর স্বয়ম্বরের খবর। তখন বক রাক্ষসকে বধ করে বনবাসী পাণ্ডবরা এক ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছেন। সেই সময় আরেক ব্রাহ্মণ এসে প্রথম তাঁদের দ্রৌপদীর আবির্ভাব আর তাঁর স্বয়ম্বরের গল্প শোনান। তিনি বলেছিলেন যে এই মেয়েই কুন্তির পুত্রবধূ হবে। আবার বারণাবতে জতুগৃহ থেকে বেঁচে ফেরার পর ব্যাসদেব এসে পাণ্ডবদের বলে গিয়েছিলেন যে দ্রৌপদী পাণ্ডবদের কুলবধূ হবেন। অন্যদিকে দ্রুপদের মনেও গান্ডীবধারী অর্জুনকে জামাই করবার একটা সুপ্ত বাসনা ছিলই। তিনি বারণাবতের খবর বিশ্বাস করেননি। অর্জুনের কথা মাথায় না রাখলে স্বয়ম্বরে ওরকম একটা দুঃসাধ্য লক্ষ্য তিনি রাখতেন কেন? তখন ভূভারতে অর্জুন ছাড়া আর কেই বা আছেন সেই লক্ষ্য ভেদ করবার জন্য? ছিলেন কর্ণ, কিন্তু দ্রুপদ কি তাকে ধর্তব্যের মধ্যে রেখেছিলেন? নিশ্চিতভাবেই না। তাই স্বয়ম্বর সভায় কর্ণ ধনুর্বাণ হাতে নিতেই দ্রৌপদী বলে উঠলেন, আমি সুতকে বিবাহ করব না। তারপরের ঘটনা আপনাদের জানা। ব্রাহ্মণ বেশি অর্জুনের লক্ষ্যভেদ, তারপর ক্রুদ্ধ রাজাদের সঙ্গে যুদ্ধটুদ্ধ করে বাড়িতে অর্জুনের বউ নিয়ে যাওয়া, মা দেখো কি এনেছি। কুন্তি বললেন, যা এনেছো পাঁচ ভাই মিলে ভাগ করে নাও, ব্যাস হই হই করে পঞ্চপাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিয়ে। এই তো গল্প। ঠিক যে গল্পটার জন্যই দ্রৌপদীকে সমাজ আজ বারবার বলেছে বেশ্যা।
খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করেছে, এই আমরা তো একটা মরদকেই সামলাতে পারি না, তুমি কি করে কি মন্ত্রে পাঁচ পাঁচটাকে ম্যানেজ করো গো? দেখুন না, ব্যাপারটা এমনই রগরগে, আমরাও কত সময় কথায় কথায় দ্রৌপদীর প্রসঙ্গ তুলে আনি। আসলে আজ যেমন সমাজে নারীর বহুগামিতা অন্যায়, সে যুগেও সেটাই ছিল, কিন্তু আরও প্রাচীন সময়ে এটা ছিল নারীর স্বাভাবিক অধিকার। এখানে আর সেসব বিস্তারিত বলছি না। প্রাচীন ভারতে বিয়ে আর যৌনতা নিয়ে একটা পর্ব আছে, এই ভিডিওর পরে দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। দেখুন, মহাভারত তো একদিনে তৈরি হয়নি, তাই পুরনো সময়ের চিহ্নগুলো কাহিনীতে স্থান পেয়েছে। সেগুলো কাহিনীর এতই গুরুত্বপূর্ণ অংশ যে পরবর্তীকালে কেউ তা বদলাতে পারেননি। সত্যবতী থেকে শুরু করে দ্রৌপদী, কে ব্যতিক্রমী? সত্যবতী পরাশর ও শান্তনু দুজনের মাধ্যমেই সন্তানের জন্ম দিয়েছেন। অম্বিকা ও অম্বালিকার জীবনেও দ্বিতীয় পুরুষ স্বয়ং ব্যাসদেব, সেটা একেবারেই রাজমাতার আদেশে সন্তান উৎপাদনের জন্য। কিন্তু কুন্তির ক্ষেত্রেও কি ব্যতিক্রম? পাণ্ডুর মাধ্যমে কুন্তি তো কোনো সন্তানই পাননি। হ্যাঁ, এগুলো সব দৈব ব্যাপার, এভাবে ঢাকা চাপা দেওয়া হয়েছে। দ্রৌপদীর ক্ষেত্রেও তেমন একটা গল্পের কিন্তু অবতারণা করা হয়েছে পরবর্তীকালে, যে দ্রৌপদী পূর্বজন্মে উপযুক্ত স্বামীর জন্য শিবের তপস্যা করেছিলেন। তার কাছে দেবাদিদেব প্রকট হলে তিনি পাঁচবার স্বামীর জন্য প্রার্থনা করেন। শিব তাকে পঞ্চস্বামীর বর দেন, কারণ একই কথা ওই যে তিনি পাঁচবার বলেছিলেন। তাই কৃষ্ণা জন্মে তার হলো পাঁচ স্বামী, ভূভারত বিখ্যাত পঞ্চপাণ্ডব, ভারতবর্ষের ভবিষ্যৎ মহানায়কগণ। কিন্তু এই মহানায়কদের নায়িকা হিসাবেই দ্রৌপদীর দুর্ভাগ্যের সূচনা হলো, নইলে তাঁর জন্মের সময় কুরুবংশের মহাভয় হয়ে ওঠার দৈবপ্রাণী যে বিফল যায়। ভরা কুরুসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ দ্রৌপদীর জীবনে শুধু নয়, পুরো মহাভারতের সবচেয়ে নক্কারজনক ঘটনা। এটাই মহাভারতের টার্নিং পয়েন্ট। যুধিষ্ঠিরের পাশা খেলায় দ্রৌপদীকে বাজি রেখে হেরে যাবার পর দ্রৌপদীর বস্ত্রহরণ পর্বে কি ঘটেছিল সেই গল্পে বিস্তারিত যাচ্ছি না। এই সময় দ্রৌপদীর যে পরিচয় মহাভারতে উঠে এসেছে সেটা আনপ্যারালাল। ভালোবাসায় আমরা একে দ্রৌপদীর বস্ত্রহরণ পর্ব বলছি বটে, কিন্তু আজকের ভাষায় সেটা তো ধর্ষণ, তাই নয় কি? একজন নারীর পণ্য হয়ে যাওয়া। আর সওদার পাল্লায় তাকে তুললেন কে? না তাঁরই স্বামী, যাকে তিনি এযাবৎ সবচেয়ে সম্মান করতেন, ন্যায় নৈতিকতার প্রশ্নে সবচেয়ে ভরসা করতেন সেই যুধিষ্ঠির। সেই দ্রোণাচার্যের ছেলের মিথ্যে মৃত্যু সংবাদ দিয়ে ছল করে দ্রোণাচার্যকে হত্যা করার ক্ষেত্রে তার হাফ সত্যি কথা নাকি ছিল যুধিষ্ঠিরের একমাত্র পাপ। দ্রৌপদীকে পণ রেখে জুয়া খেলা, তারপর চুপ করে সব দেখে যাওয়া যুধিষ্ঠিরের জীবনে কি আরও বড় পাপ নয়? আজকে কিন্তু আমরা এটাকে সেভাবেই দেখব।
যাই হোক, দ্রৌপদী এসবের বিন্দু বিসর্গ কিন্তু জানতেন না। এরকম সাংঘাতিক ঘৃণ্য একটা ব্যাপার যে ঘটতে পারে তা তার কল্পনাতেই আসেনি। যুধিষ্ঠির যখন দ্রৌপদীকে হারলেন, দুর্যোধনরা উল্লাস করে বিদুরকে বললেন, দাসীপুত্র বিদুর, দ্রৌপদীকে আমরা দাসী করে রাখবো, যাও দ্রৌপদীকে নিয়ে এসো। সে যুগে দাসী মানে কিন্তু এমন একজন যার সঙ্গে যা খুশি করা যায়। সুন্দরী দাসীরা প্রভুতের লালসা থেকে মুক্তি পেতেন না। বিদুর প্রমাদ গুণে নৈতিকতার পাঠ দিতে শুরু করলে এক সারথী শ্রেণীর লোক প্রতিকামীকে দুর্যোধন দ্রৌপদীকে আনতে অন্তঃপুরে যাওয়ার আদেশ দিলেন। কম্পিত পায়ে প্রতিকামী অন্দরমহলে গেলেন। কিন্তু কি করলেন দ্রৌপদী? মাথায় তার আকাশ ভেঙে পড়েছিল, কিন্তু তার রিয়াকশন দেখে আমাদের চমকে উঠতে হয়। প্রতিকামীর কথা শুনে দ্রৌপদী বললেন, রাজার ঘরের কোন ভদ্র ছেলে বউকে পণ রেখে পাশা খেলে? পাশা খেলায় মজে গিয়ে রাজার যুক্তি বুদ্ধি সব গেছে, নইলে পণ রাখার মতো জিনিস কি তিনি আর কিছু পাননি? প্রতিকামী উত্তর দিল, ধন সম্পত্তি তাঁর আগেই গেছে, তারপর ভাইদের বাজি রেখেছিলেন, তারপর নিজেকে, অবশেষে আপনাকে। বিস্ময়ে হতবাক হবার মতো কিছু সেই মুহূর্তে দ্রৌপদীর আর বাকি ছিল না। পায়ের তলা থেকে মাটি তার সরে গিয়েছিল, কিন্তু যুক্তি বুদ্ধি ব্যক্তিত্বের তেজে তিনি সুদৃঢ়, অবিচল। সপাট প্রশ্ন ছুড়ে দিলেন প্রতিকামীকে, আগে গিয়ে তুমি জুয়ারিকে জিজ্ঞাসা করে এসো, সে আগে নিজেকে বাজি রেখেছে না আগে আমাকে বাজি রেখে হেরেছে? মানে এর কি তাৎপর্য? যুধিষ্ঠির যদি নিজেকে বাজি রেখে হেরে যান তখন তিনি নিঃসত্ব। যিনি নিজেই বিক্রি হয়ে গেছেন তিনি নতুন করে দান কি করবেন? ধপ করে বসে না পড়ে, হাপুস নয়নে না কেঁদে, ত্রাহিমাম ত্রাহিমাম বলে ঈশ্বরকে না ডেকে দ্রৌপদী ছুড়ে দিলেন একটা যৌক্তিক অধিকারের প্রশ্ন। কিন্তু এসব যুক্তি প্রতিযুক্তির তোয়াক্কা তো দুর্যোধন করেন না, দ্রৌপদী আশাও করেননি। কিন্তু সেই সভায় পঞ্চপাণ্ডবের পাশাপাশি ধর্মমতী বিদুর, সম্রাট ধৃতরাষ্ট্র, পিতামহ ভীষ্ম, গুরু কৃপাচার্য এবং দ্রোণের মতো দিগ্গজরা বসে তারা নিশ্চিতের বিহিত করবেন ভেবেছিলেন দ্রৌপদী, কিন্তু কেউই কিছু বললেন না। আবার গেল প্রতিকামী। দ্রৌপদী একই প্রশ্ন দিয়ে তাকে আবার ফিরিয়ে দিলেন। এবার একটা কাপুরুষের মতো কাজ করে বসলেন যুধিষ্ঠির। তিনি জানতেন দ্রৌপদী তখন রজস্বলা। এক দূতকে দিয়ে তিনি দ্রৌপদীকে বলে পাঠালেন, দ্রৌপদী যে অবস্থায় আছেন, যে কাপড় পরে আছেন, সেই কাপড় পরেই এক বস্ত্রে অন্য কোনো আবরণ না রেখে তিনি যেন সভায় আসেন। পরনের কাপড়টা নাভির থেকে একটু নিচে বেঁধে তিনি যেন শ্বশুর ধৃতরাষ্ট্রের সামনে এসে কাঁদতে কাঁদতে পরিত্রাণ চান। অর্থাৎ অসহায় দ্রৌপদী যেন অসহায়ত্বের অভিনয় করে পরিত্রাণ প্রার্থনা করেন। তাতে যদি ধৃতরাষ্ট্রদের মন গলে, তার এই ভাবি অনাচার তারা রোধ করেন।
এটা যুধিষ্ঠির বলে পাঠালেন। একবার ভাবুন, ভেবে দেখুন। বিশ্বাস না হয় মূল মহাভারত দেখুন বা রাজশেখর বসুর বাংলা মহাভারত, এক লাইনেই এই সংকেতটা সেখানে দেওয়া আছে, পড়ে দেখবেন। যাই হোক, এবার দুর্যোধনের ধৈর্যচ্যুতি ঘটল। তিনি দুঃশাসনকে আদেশ দিলেন, তুমি নিজে গিয়ে ধরে নিয়ে এসো যাজ্ঞসেনী দ্রৌপদীকে। দুঃশাসন অন্তঃপুরে গিয়ে দ্রৌপদীর চুলের মুঠি ধরে হিড় হিড় করে তাকে টানতে টানতে নিয়ে এলেন সবার মাঝে। বললেন, আমরা তোমায় জিতে নিয়েছি, লজ্জা করো না পদ্মাক্ষী, পাণ্ডবদের ছেড়ে এবার তুমি আমাদের সেবা করবে যে, তোমার সঙ্গে আমরা যা খুশি তাই করব, তুমি আমাদের দাসী। দুঃশাসনকে প্রতিহত করার জন্য মুখ ছাড়া দ্রৌপদীর আর কোনো অস্ত্র ছিল না। ভরা সভার মাঝে দাঁড়িয়ে দ্রৌপদী কিন্তু একটি বারের জন্য করুণা ভিক্ষা করেননি। বারবার ন্যায়, নীতি, নৈতিকতার কর্তব্যের প্রশ্ন তিনি ছুঁড়ে দিয়েছেন সকলের কাছে। সেটা করুণা ভিক্ষা নয়, ন্যায় বিচারের দাবি। ন্যায় বিচার। আজও তো একটা মেয়ে হসপিটালে ডিউটি দিতে দিতে কারো যৌন লালসার শিকার হয়ে বেমালুম খুন হয়ে যায়। আজও সংবাদপত্রের পাতায় দপ করে জ্বলে ওঠে কত কিশোরী, তরুণী, প্রৌঢ়ার ধর্ষিত দেহ। ন্যায় বিচার। ধর্মপুত্র ত্রিভুবনের শ্রেষ্ঠ ধনুর্ধর পার্থ, ভীষ্ম সবাই সেদিন দেখেছিলেন, কেউ কেউ হয়তো উপভোগও করেছিলেন। দ্রৌপদীর সেই আলুলায়িত চুল, উপরের অঙ্গ থেকে খসে পড়া কাপড়, প্রতিবাদ করেছিলেন কেবল ভীম। যুধিষ্ঠিরকে বিদ্ধ করেছিলেন এই বলে যে অতি বড় জুয়ারিও তাদের বেশ্যাকেও কখনো পণ রাখে না, আর তুমি সেখানে ধর্মপত্নীকে। আর দ্রৌপদী আমাদের পাঁচ ভাইয়ের স্ত্রী, কোন অধিকারে তুমি তাকে পণ রাখলে? নিষ্ফল আক্রোশে তিনি পণ করেছিলেন যে যুধিষ্ঠির যে হাতে দ্রৌপদীকে বাজিয়ে রেখেছিলেন সেই হাত দুটো তিনি জ্বালিয়ে দেবেন। অর্জুন তাকে থামালেন। ওহো, অর্জুন আছেন তাহলে এখানে। আর নানা যুক্তি দিয়ে প্রতিবাদ করেছিলেন আরও একজন, কৌরব কুলের দুর্যোধনের ছোট ভাই বিকর্ণ। যে যুক্তি খণ্ডন করতে একবার উঠে পড়ে দাঁড়ালেন কর্ণ। স্বয়ম্বর সভার অপমানের বদলা এবার নেওয়ারই তো সুযোগ কর্ণের কাছে। কর্ণ বললেন, তুমি দুর্যোধনের ছোট ভাই হয়েও এত বোকা? যুধিষ্ঠির সর্বস্ব বাজি রেখে পাশা খেলেছেন, দ্রৌপদী তো সেই সর্বস্বের মধ্যেই পড়ে নাকি? তাছাড়া যুধিষ্ঠির স্পষ্ট উচ্চারণ করে দ্রৌপদীর নাম করে বাজি ধরেছে, অন্য পাণ্ডবরাও সেখানে কোনো প্রতিরোধের শব্দ উচ্চারণ করেনি। তাহলে বলছো কেন বিকর্ণ যে দ্রৌপদীকে আমরা জিতিনি? অর্থাৎ সভার মাঝে দ্রৌপদীর উপর দুর্যোধনদের অধিকার কর্ণই প্রথম প্রতিষ্ঠা করলেন। তারপর তিনি বললেন, বৈদিক বিধি নিয়ম অনুসারে মেয়েদের একটাই স্বামী থাকার কথা, সেখানে দ্রৌপদী যখন এতগুলো পুরুষের সঙ্গ করে সে তো বেশ্যা। একটা বেশ্যাকে কাপড় পরিয়েই আনা হোক বা বিবস্ত্র অবস্থায়, তাতে কি আসে যায়? এবার কর্ণ দিলেন মোক্ষম প্রস্তাবটা, দুঃশাসন তুমি পাণ্ডবদের এবং দ্রৌপদীর কাপড়গুলো সব খুলে আনো। পাণ্ডবরা তো এখানে উপলক্ষ মাত্র, শুধু ভরা সভায় দ্রৌপদীর একার কাপড় খুলতে বলবেন, তাই ওই লেজুর হিসাবে জুড়ে দিলেন পাণ্ডবদের কথা। কিন্তু লক্ষ্য করুন, বস্ত্রহরণের প্রস্তাবটা কে দিলেন? মহাবীর কর্ণ।
মহাভারতে যার জন্য আমাদের সবচেয়ে হাহুতাশ, সেই কর্ণ। তখন কি করছিলেন দ্রৌপদী? কি মনে হচ্ছিল তার? এতক্ষণ যিনি ন্যায় নৈতিকতা যুক্তির বর্ম খাড়া করার চেষ্টা করছিলেন, এবার তিনি কি করবেন? তার কিচ্ছু আর করার ছিল না। ন্যায় যুক্তি এসব খাটে শুধুমাত্র সভ্য সংস্কৃত পরিমণ্ডলে। জঙ্গলে ভারতের ন্যায় সংহিতা আজই বা কি বিধান দেবে? না সেখানে চলবে কোর্টের কোনো আদেশ। দ্রৌপদী দুহাতে মুখ ঢেকে কাঁদছিলেন নিষ্ফল আক্রোশে তার দুর্ভাগ্যের জন্য। তখন তার জন্য কেবল তিনিই যে আছেন, তার বাবা নেই, মা নেই, ভাই নেই, পঞ্চরত্ন স্বামীর একজনও নেই, কৌরব কুলের মতো মহান শ্বশুর কুলের কেউ নেই, ধরিত্রী দ্বিধা হও বলে পাতালে তুলিয়ে যাবার মতো মানসিকতাও তার নেই। হয়তো ঈশ্বর আছেন, আছেন। মহাভারতের পরবর্তীকালের পাঠে কৃষ্ণ দ্রৌপদীকে অনন্ত বস্ত্র জুগিয়ে তাকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছিলেন, কিন্তু সত্যি কি তাই? নানা পাঠান্তরে বিস্তারিত আলোচনায় না গিয়ে বলা যায়, শেষমেশ সভা মাঝে দ্রৌপদীকে আবরণ শূন্য হয়ে দাঁড়াতে হয়তো হয়নি। তবু যা তার সঙ্গে হয়েছিল আজও তা কম বিভীষিকাময় নয়। আর এর বদলা তিনি নিয়েছিলেন ইঞ্চিতে ইঞ্চিতে, কাউকে মাফ করেননি। এর প্রতিশোধ নিতে গিয়ে তার সব গেছে, জীবন, যৌবন, সন্তান, সংসার সব। তবু যে প্রতিশোধের সংকল্প তিনি করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ পর্যন্ত তা তিনি কাঁটায় কাঁটায় বুঝে নিয়েছেন। কুরুক্ষেত্রের যুদ্ধের আরও কারণ আছে, কিন্তু সেই যুদ্ধের আগুন এক এবং একমাত্র যাজ্ঞসেনী দ্রৌপদী। কুরুসভায় দ্রৌপদীর অপমান দেখে ভীম দুটো প্রতিজ্ঞা করেছিলেন। এক, দুরাত্মা দুঃশাসনের বুক চিরে তিনি রক্তপান করবেন, আর দুই, যে দুর্যোধন কাপড় সরিয়ে উরু দেখিয়ে দ্রৌপদীকে তার উরুতে বসার জন্য আহ্বান করেছিলেন, সেই উরু তিনি ভাঙবেন। দুঃশাসনের রক্তে চুল ধোবেন বলে এই ঘটনার পর থেকে আর কোনোদিন চুল বাঁধেননি দ্রৌপদী। তাঁর খোলা চুলই ছিল সেই আগুন, যাকে বহু বছর ধরে দ্রৌপদী নিভতে দেননি। এটাই দ্রৌপদী। এমন পণ পুরাণে ইতিহাসে হয়তো আরও অনেকে করেছেন, কিন্তু শুরুতে বলেছিলাম মনে আছে, দ্রৌপদীর মতো এমন আধুনিকা, এমন ব্যক্তি স্বাতন্ত্র্যময়ী চরিত্র সমকালে শুধু ভারতে কেন গোটা বিশ্বে আপনি পাবেন না। বলেছিলাম তার কারণ দ্রৌপদী সমাজরীতি, অনুশাসন এসবের কোনো কিছুরই তোয়াক্কা করেননি। মহাভারত হলো ধর্ম আর অধর্মের লড়াই, আর এক্ষেত্রে কোনটা ধর্ম কোনটা অধর্ম সেটা একমাত্র শ্রীকৃষ্ণ বাদে সকলেই গুলিয়ে ফেলেছেন। তাই গঙ্গাপুত্র ভীষ্ম, দ্রোণাচার্যের মতো মহান বীররাও ধর্ম পালন করছি ভেবে অধর্মাচরণ করেছেন। এই পর্বটা ভালো লাগলে মহাভারতের গল্পগুলো নিয়ে একটা ধারাবাহিক করার ইচ্ছা আছে, জানাবেন, দেখা যাক। যেটা বলছিলাম, সেই ধর্ম অধর্মের প্রশ্নে আরেকজন যিনি পূর্ববর্তী কোনো বাঁধাধরা সংস্কার অনুসরণ করেননি তিনি হচ্ছেন এই দ্রৌপদী।
তিনি নিজের সমকালীন বোধ, বুদ্ধি, বিচার বিশ্লেষণ দিয়ে ধর্ম কোনটা আর অধর্ম কোনটা তা নির্ণয় করার চেষ্টা করেছেন। স্বাভাবিকভাবেই যুধিষ্ঠিরের মহানুভবতা, তাঁর ঔদার্য, তাঁর সর্বংসহা মনোভাব দ্রৌপদী সব ক্ষেত্রে মানতে পারেননি। ধর্মপুত্র যুধিষ্ঠিরকে নিয়ে তাঁর গর্ব ছিল, তাকে অমর্যাদা তিনি কোনোদিন করেননি, কিন্তু যুধিষ্ঠির দ্রৌপদীর কাছে কম কথা শোনেননি। পাশা খেলা, তাঁর সম্মানহানি, বনবাস বরণ করে নেওয়া, এসব সিদ্ধান্তের জন্য স্পষ্টত এবং সর্বসমক্ষে দ্রৌপদী যুধিষ্ঠিরকে বিঁধেছেন। কৃষ্ণও একইভাবে কিন্তু যুধিষ্ঠিরদের পাঠ দিয়েছেন, যারা শঠতা করে, ছলনা করে, অনিষ্ট করে, তাদের সবার আগে মেরে ফেলা উচিত। সেটা করতে পারেননি যুধিষ্ঠির এবং তার অনুগত ভাইরা। এই বিষয়ে দ্রৌপদীর ক্ষোভ বারবার উঠে এসেছে মহাভারতে। গল্প বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে এলাম, আরও অনেকটা গল্প এখনও যে বাকি, কারণ এই গল্প যে মহাভারতের, এই গল্প যে দ্রৌপদীর। আজ একটু সংক্ষেপেই শেষ করি দাম্পত্য জীবনে দ্রৌপদীর পাওয়ার না পাওয়ার গল্প দিয়ে। পাওয়ার কথাই বা বলি কেন, পাওয়ার চেয়ে তো তার না পাওয়াই বেশি। একথা সবাই জানেন যে দ্রৌপদী অর্জুনকেই বিয়ে করেছিলেন, তাকেই তিনি চাইতেন, অর্জুনের সঙ্গ চাইতেন। কিন্তু বিয়ের পর ওই যে নিয়ম হলো, যুধিষ্ঠির, ভীম, অর্জুন এই ক্রমে দ্রৌপদী ঘর করবেন, তাই অর্জুনের সঙ্গ তিনি পেলেন অনেক পরে। তারপর আবার অর্জুন বিশেষ প্রয়োজনে যুধিষ্ঠির এবং দ্রৌপদীর ঘরে ঢুকে পড়েছিলেন এবং সেই অপরাধ স্বীকার করে সত্য পালন করার জন্য তিনি বনবাসে চলে গেলেন। এমন গর্হিত অপরাধ কিন্তু অর্জুন কিছু করেননি। মোট কথা, অর্জুনের সঙ্গ দ্রৌপদী সেভাবে পাননি, কাছে যেতে গিয়ে ধাক্কা খেয়ে ফিরে এসেছেন বারংবার। তারপর তো অর্জুন নিয়ে এলেন সুভদ্রাকে। তার জীবনে এলো আরও দুই নারী, চিত্রাঙ্গদা এবং উলুপি। কেমন লেগেছিল দ্রৌপদীর? আপনি নারী হলে নিশ্চয়ই জানেন, নইলে অনুভব করার চেষ্টা করুন। যুধিষ্ঠিরের সঙ্গে দ্রৌপদীর দাম্পত্য নিয়ে মহাভারতে নানা কথা আছে, কিন্তু আসলেই সেই দাম্পত্য সম্পর্ক কেমন ছিল তার একটা উদাহরণ দিই। একবার যুধিষ্ঠির ভীমকে না দেখতে পেয়ে দ্রৌপদীকে প্রশ্ন করেন, কোথায় গেছে ভীম, কি করতে গেছে? দ্রৌপদী নির্বিকারভাবে উত্তর দিয়েছিলেন, আমার ভালো লাগবে বলে সে ফুল আনতে গেছে। এটা যেন যুধিষ্ঠিরকে খোঁচা দিয়ে বুঝিয়ে দেওয়া যে দেখো ভীম কত কেয়ারিং। আসলেই তাই, না হলে বারবার দ্রৌপদীর পাশে কে দাঁড়িয়েছেন? ভীমই তো। সেটা কুরু রাজসভা হোক, বনবাসে জয়দ্রথকে শিক্ষা দেওয়া হোক, বা অজ্ঞাতবাসের সময় কীচকবধ, দ্রৌপদী আর ভীমের কেমিস্ট্রি নিয়ে আলাদা একটা পর্ব করতেই হবে। দ্রৌপদীর সঙ্গে নকুল সহদেবের সম্পর্কটা বেশ সুন্দর। সেখানে দ্রৌপদীর দিক থেকে রয়েছে এক অপার বাৎসল্য। মহাভারতের এই গল্প দ্রৌপদীর অসম্মানের, অপমানের, কৃচ্ছ সাধনের গল্প। সেই মহাভারতের যুদ্ধের শেষে কি পেলেন দ্রৌপদী? রাজচক্রবর্তী রাজা যুধিষ্ঠিরের পাশে তিনি সম্রাজ্ঞীর মতো বসলেন। তাঁর রাজমহিষীর ক্ষাত্র তেজ তখনও পূর্ণ কিরণে, কিন্তু অন্তর কি তাঁর রিক্ত ছিল না? তার পাঁচ পাঁচটি বীর সন্তান যে গুপ্ত হত্যায় অশ্বত্থামার হাতে প্রাণ দিলেন, আর পাণ্ডবদের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসাবে রইলেন সুভদ্রাপুত্র অভিমন্যুর সন্তান পরীক্ষিত।
তবে নিজের প্রত্যেকটি প্রতিশোধের দাবি আদায় করে নিতে পেরেছিলেন দ্রৌপদী। ভীম দুঃশাসনের বুকের রক্ত চিরে ভিজিয়ে দিয়েছিলেন দ্রৌপদীর চুল। যুদ্ধের নিয়ম ভেঙে খান খান করেছিলেন দুর্যোধনের উরু। আর যে অশ্বত্থামা দ্রৌপদীর সন্তানদের অন্যায়ভাবে হত্যা করেছিলেন, তার মাথার মণি ছিনিয়ে নিয়ে তার অমর জীবনকে দুর্বিষহ করে তুলেছিলেন দ্রৌপদী। কিন্তু এ তো দ্রৌপদীর পরম পাওয়া নয়। তাই শেষ পর্যন্ত দ্রৌপদী সম্রাজ্ঞী কেবলই সম্রাজ্ঞী, নিঃস্ব, একাকী। মনে পড়ে মহাপ্রস্থানের পথে যখন প্রথম পড়ে প্রাণত্যাগ করেছিলেন দ্রৌপদী, তখন কি বলেছিলেন যুধিষ্ঠির? বলেছিলেন, তুমি পাঁচজনের মধ্যে অর্জুনকে বেশি ভালোবাসতে, তাই তুমি আগে পড়লে। তাই তাহলে এক নারীকে পণ্য করে তুলে যুধিষ্ঠির সশরীরে স্বর্গে গেলেন কিভাবে? এই মূল্যায়নও দ্রৌপদীর প্রতি অপমান, যে অপমান আজও আমরা করে যাচ্ছি অহরহ। পুরাণ পঞ্চশতীর মধ্যে তাকে ঠাঁই দিয়েও রক্ষণ দিতে পারেনি। তাই কোনো নারীকে আজ দ্রৌপদী আখ্যা দিলে তিনি কি খুশি হবেন? কিন্তু ভাবুন তো একবার দ্রৌপদীকে, রূপের দার্ঢ্যে, বুদ্ধির দীপ্তিতে, যুক্তির শানিত প্রয়োগে, অনিন্দ্য সুন্দর ব্যক্তিত্বে, ব্যক্তি স্বাতন্ত্র্যে আর কে আছে তার মতো? তবুও তিনি মহাকাব্য ছেড়ে দিন, আজও কি আমাদের থেকে যথাযোগ্য মূল্যায়ন বা সম্মান পান? কমেন্টে জানাবেন। আর যদি আজকের পর্বটা প্রয়োজনীয় মনে হয় তবেই লাইক আর শেয়ার করবেন। আজ আসি, দেখা হচ্ছে মহাভারতের পরের এপিসোডে। কাকে নিয়ে সেটা আপনারাই বলুন।